Landed এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ভূমি সম্বলিত, জমি সম্বলিত, বিষয়ী, জমিওয়ালা, যার জমি আছে এমন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি ল্যান্ড ওয়ার্ডের পাস্ট টেন্স হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অবতরণ করেছে, নেমেছে, ভূপ্রতীত হয়েছে, উপকূলে ভিড়েছে, জমিতে স্থাপিত হয়েছে, স্থলে স্থাপিত হয়েছে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে subjective, earthy, descended, disassembled, dismounted ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ল্যান্ডলেস ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি the plane landed safely.